হ্যালো ফ্রেন্ড, আমার নতুন আরও একটা ব্লগ তোমাদের welcome জানিয়ে শুরু করছি। বাড়ি এসে হাতে ফর্দ ধরে দিয়ে বিকালবেলা ফর্দ নিয়ে বেরিয়ে পড়লাম।
বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, কমার আর নামই নেই। যখন থেকে এসেছি তখন থেকে বৃষ্টি, এখন বেরোচ্ছি এখন স্টেশন যাবে, স্টেশন।
আর এখন তো হচ্ছে বৃষ্টি, মানে সব সময় বৃষ্টি হচ্ছে, যেখানে মেঘ সেখানে বৃষ্টি। ব্লগটা যেদিন আমাদের বাড়িতে পুজো ছিল, মানে আমি তোমাদের তো শেয়ার করেছি তার আগের দিনের ব্লগ। তো এসে আমাদের, আমি তো ঠাকুরমশাইকে দায়িত্ব দিয়েই দিয়েছিলাম, কিন্তু যে খিচুড়ি ভোগ হবে সেইগুলোর বাজার আমরা নিজেরাই করবো। তো আমি আর বৌদি চলে গেছিলাম। তার আগে আমার নেওয়ার ছিল অরিফ্লেমের কিছু প্রোডাক্ট, কারণ আমার প্রোডাক্ট আমি এখানে এসে তারপরেই সেগুলো কালেক্ট করি আর সবাইকে দেওয়ার থাকে। তো সবার আগে চলে গেলাম আন্টির বাড়ি। এখানে যে নৈহাটিতে অরিফ্লেমের ডিরেক্টর আছে, তো তার বাড়ি। তো সেখানে গিয়ে প্রোডাক্টগুলো নিয়ে, আর এখানে আন্টির বাড়িতে এত সবুজ গাছপালা দেখো, আর এখানে যে মানি প্ল্যান্ট গাছটা দেখো, মানে এটার কি অবস্থা, কত বড় হয়ে গেছে।
আমরা যে মানি প্ল্যান্ট ঘরে ঘরে আর কি রাখি, সেই মানি প্ল্যান্টটা বড় হয়ে মানে গাছে হয়ে এরকম হয়ে গেছে। এটা দেখে ভয় লাগছে দেখ।
প্রোডাক্ট নিয়ে প্রোডাক্ট ওখানেই দাঁড়িয়ে খোলা শুরু করেছি, কারণ আমাকে প্রোডাক্টটা তখন দিতে হবে কয়েকটা জিনিস। তো এতদিন ধরে পেন্ডিং পড়ে আছে, আমি আসতে পারিনি অনেক দিন। তো সেই প্রোডাক্টগুলো দিয়ে দেবো আর সব কিছু মিলিয়েও নিচ্ছি। তো তারপরে চলে গেছিলাম মুদিখানার দোকানে। আমাদের এই মুদিখানার দোকানটা আলু বাজারের ভেতরে, যারা নৈহাটিতে থাকো তারা তো অবশ্যই চিনবে, অরবিন্দ রোডের ওখানে আলু বাজারের এই ভিতরে মার্কেটটা। তো তারপরে আমরা অরবিন্দ রোডে চলে আসলাম, আর এখানে ধুতি নিয়ে নিলাম। ধুতি নিয়ে এসে চলে আসলাম গন্ধেশ্বরী কাঁসা পিতলের দোকান থেকে। সব কাঁসা পিতলের জিনিসপত্র কেনা হয় আমাদের। তো তারপরে সেদিনকে ছিল মঙ্গলবার, আমি বৌদিকে বললাম চল দেখে আসি বড় মাকে, কারণ তারপরে ভাবলাম মঙ্গলবার এত ভিড় হবে, যা ঢুকতে পারবো কি না কি জানি। তো তারপরে ও মা ফাইনালি গিয়ে দেখি মঙ্গলবারে কিন্তু খুব ফাঁকাই ছিল। কেন ফাঁকা ছিল বলো তো, এত বৃষ্টি হয়েছিল তাই জন্য আমি ঢুকে গেলাম। কিন্তু ঢুকে বড় মার দর্শনটা সত্যি সেদিনকে হয়নি, কারণ বড় মার ওই সন্ধ্যা আরতির আগে হয়তো কিছু চেঞ্জ ফ্রেঞ্চ করে, তাই জন্য পর্দা দেওয়া ছিল। তাও ঢুকে ভেতরে ঢুকে নমস্কার করে আসলাম। করে আমি চলে গেছিলাম আমার ফেভারিট জায়গায়, অনেকদিন যাই না বৌদিকে নিয়ে, গঙ্গার ঘাটে ছোটুদার চায়ের দোকানে। তো এখানে চা খেতে আমরা খুব ভালোবাসি। আমরা তো আগে মানে বিয়ের আগে বন্ধুরা মিলে খুব আসতাম চা খেতে। তা কিন্তু শুধু চা না, লেবু চা স্পেশালি আমরা সেটাই খেতাম। আর সাথে সেদিন নিয়ে নিয়েছিলাম বিস্কুট।
এসে গেছে আমাদের লেবু চা।
নে ধর, এই এখানে রাখ।
তোমরা কারা কারা ছোটুদার লেবু চা খেয়েছো এটা কিন্তু আমাকে কমেন্টে জানাতে একদম ভুলবে না।
হুম, বিস্কুটটা ভালো না?
তো চা ফা খেয়ে একটু ফটো শটো তুলে, ফটো তুলবো না আর সেটা হয় বলো, ফটো তুলে চলে আসলাম আমরা গণেশের ফটো মূর্তি কিনবো, মানে মূর্তি না আমরা ফটো দেখবো। তো আর এখানে তো বড় মার নৈহাটির এখানে মানে শুধু বড় মার ছবি, মানে গণেশের সেরকম অ্যাভেলেবেল পাচ্ছিলাম না। দু চারটে দোকান ঘুরে একটা ছবি পেলাম, সেটা বললো ওদের এক্ষুনি বাঁধানো হয়ে যাবে, ওদের ফ্রেম রেডি আছে, তো সেটা নিল। আর এদিকে দেখছিলাম লাইন, আমরা ভেবেছি এটা হয়তো ঠাকুরের পুজোর লাইন, তারপর দেখছি ভোগের লাইন। তাও ফাইনালি অনেকটাই লাইন ছিল, আমি চল দাঁড়াই, অনেকদিন ভোগ খাই না। তো ফাইনালি ভোগ কিন্তু আমরা নিয়ে নিলাম।
সে লাইন দিয়ে নিলাম, দেখলে তো।
এত কষ্ট করে লাইনে দাঁড়ালাম, ভোগ আমি আর বৌদি খেয়ে নেবো, তাই জন্য আমরা একটা প্লাস্টিকের মধ্যে নিয়ে নিলাম। বাড়িতে সবাই আছে, সবাইকে দিয়ে খাবো, এটাই করি, কারণ ভোগটা না সবসময় পাওয়া হয় না। অনেক দিন পরেই ভোগটা পেলাম। আর এখানে দেখো আমাদের কত মুদিখানার মাল হয়েছে। আমরা এগুলো সবগুলো যাবো কী করে ভাবতে ভাবতে টোটোতে উঠে নিয়ে উঠে পড়লাম, একদম ডাইরেক্ট টোটো বুক করে বাড়ির সামনে গিয়ে নামবো।
সে বৃষ্টিতে আমাদের যাওয়ার সময়তেই পড়তে হলো, মাঝখানে একটু কম ছিল, কপাল আমাদের খারাপ, বৃষ্টি ভিজবেই।
হঠাৎ করে এতটা জোর বৃষ্টি এসে গেছে, মানে কি বলবো। আর এখানে দেখো I love Naihati লেখাটা কি ভাল লাগছে না বৃষ্টির মধ্যে। এই বর্দা ব্রিজ দিয়ে আসতে কিন্তু বেশ ভাল লাগছিল ওয়েদারটা। এখানে ঢেলা বাবার মন্দিরে যেহেতু এখন শ্রাবণ মাস, দেখো পুরো লাইট দিয়ে কি সুন্দর সাজিয়ে দিয়ে। তো বাড়ি চলে এসেছিলাম, বাবা চপ নিয়ে এসেছিলো আর এখানে দিদি নিয়ে এসেছিলো তালের পিঠে। এই ছিল আমার ভিডিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে। চলো টাটা, বাই বাই।